নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘর উইথ হোমমেড কুকিংয়ে আমি সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, আজকে রথ, মানে সোজা রথ আর আর কি। তো প্রথম রথে আজকে আমি কি কি করছি দামোদরের জন্য দেখুন। তো আমার বাড়িতে এখন দামোদরের পালা চলছে, তো দামোদরের জন্য এখন ভোগ প্রসাদ বানাচ্ছি। আগে আমি লুচি আর সুজিটা বানিয়ে নেবো, এ তার জন্য লুচিটা বোস করে দিয়েছি। লুচির কড়াইটাতে আমি লুচিটা হয়ে গেলে সুজিটা বোস করে দেবো। আর এদিকের কড়াই এখন মুগ ডাল হচ্ছে, তো মুগ ডালটা আগে দিয়ে দিয়েছি, তারপর গ্যাসটা অন করছি। তো একা হাতে সব দিকটা সামলে উঠতে পারছি না। আর এদিকে দেখুন লুচিগুলো কিন্তু খুব ভালো করে ফুলছে। লুচিগুলো একদম কড়া করে লাল করে ভাজবো না, ভালো লাগবে না। এদিকে রুল ময়দা লুচি করছি, রুল ময়দা নুন আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। তারপর ভালো করে বেলে নিয়ে লুচিগুলো ভেজে নিচ্ছি। ঠাকুরের ভোগ করছি, তার জন্য ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কথা বলতে পারছি না। চলুন সব লুচিগুলো ভেজে নিই। আর এদিকে পায়েসটাও বোস করে দিয়েছি, মুগ ডালটা হয়ে গেছে। মুগ ডালটা হয়ে যাওয়ার পরে ঝিঙে আলু পোস্ত বোস করে দিয়েছিলাম। ঝিঙে আলু পোস্তটা কড়াইয়ে নামিয়ে নিয়েছি, তো এখনও হয়নি, ওটা হতে হতে নামিয়ে নিলাম। আর বাটিতে দেখুন এখানে কাজু কিশমিশ রাখা আছে। আর পায়েসটা চাল আর মানে দানার গুঁড়ি চাল আর এলাচ দিয়ে জল দিয়ে এখন বোস করেছি, যেহেতু গায়ে দুধ পাওয়া যায়নি তার জন্য ওই গুঁড়ো আমুল দুধ দিয়ে করবো। তো গুঁড়ো আমুল দুধটা গরম জল দিয়ে গুলে নিয়েছি। আর এখানে ঝিঙে আলু পোস্ত যেমন পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে করে ঠাকুরের সেরকম করেছি। আর লুচি আর সুজি বানিয়ে নিয়ে দামোদরের মন্দিরে দিয়ে চলে এসেছি, ওগুলো আমার গোপালের জন্য রেখেছি। এখানে মুগ ডালটা হয়ে গেছে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ছকে দিয়েছি। আর এখানে পটল ভাজা, ভেন্ডি ভাজা আর কাঁচকলা ভাজা, তিন রকম ভাজা হয়ে গেছে। তো এখন ভাজাগুলো আমি সাজিয়ে নিই। আর এদিকে পোস্তটা হচ্ছে, পোস্তটা ওখানে শিলনোড়া রাখা আছে, শিলনোড়াতে বেটে নেবো। ঠাকুরের মিক্সি ব্যবহার করছি না, কারণ ঠাকুরের মিক্সিটা আমার সগড়ি হয়ে গেছে। ঠাকুরের মিক্সিটাই ব্যবহার করতাম, যেহেতু আমাদের বাড়িতে দুর্গাপূজার ভোগও করতে হয়, তো মিক্সিটা ওখানেও লাগে, সেখানে অনেক অনেক মশলা বাটতে হয়, আর এখানে তো অল্প মশলা বাটলে হয়ে যায়। তো আমাকে আবার একটা মিক্সি কিনতে হবে। তো দেখুন কথা বলতে বলতে আমি পটল ভাজা, কাঁচকলা ভাজাগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমি ভেন্ডি ভাজাগুলো সাজিয়ে নিলাম। তো দোকানে এই সবজিগুলোই পাওয়া গেল, আমাদের এখানে জানেন তো কোনো কিছু পাওয়া যায় না, ওই অনেক জায়গা মানে অনেক দূর থেকে সবজি নিয়ে এসে বিক্রি করে। তো এখন ডালটা ঢাকা দিয়ে দিলাম, লুচিটা ঢাকা দিয়ে দিলাম। গোপালকেও কিন্তু ভোগ জোগাতে হবে, দামোদরের একদিকে আর গোপালের একদিকে ভোগ জোগাবো। গোপাল বলতে আমার ঘরে যে পুচকেটি পুচকা ঠাকুরটি আছে, গোপাল ঠাকুর। তো পায়েসের চালটা এখন অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন এলাচটা দিয়েই বস করেছিলাম। তো আরও আমি জল দুধ সব দিয়ে দেবো ভালো করে। এটা কিন্তু আমুল দুধের একটা গোটা প্যাকেট দিয়ে দিয়েছি, বড় প্যাকেট। তো এই দুধটা এখন ভালো করে আমি গরম জল করে গুলে নিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম, কারণ পায়েসটা অনেকটাই হবে, হাঁড়িটা ভর্তি হবে। অনেকজনাকে খেতে নিমন্ত্রণ করেছি, আর সবাইকার বাড়িতেও কিন্তু দিয়ে আসতে হয় আমাদের পায়েস ভোগ। আমাদের কিন্তু এটা নিয়ম। এখানে চিনিটা রেখেছি, আবার কেউ দেখে মনে করবে না যে ওটা চাল। তো এখানে কাজু কিশমিশটা ধুয়ে নিচ্ছি। কাজু কিশমিশটা ধুয়ে নিয়ে, যেহেতু দোকানের সেহেতু ধুয়ে নিয়ে কাজ করাই ভালো।
তো এখানে আমি সব কাজু কিশমিশেই দিয়ে দিলাম ঠাকুরের জন্য। আমার কাছে নারকেল নেই, কারণ এখানে নারকেল পাওয়া যায় না। নারকেল থাকলে কিন্তু দিয়ে দিতাম, নারকেল দিলে কিন্তু রান্নাটা আরও ভালো হয়। সবাই তো জানেন, আমার তো কুকিং ভিডিও দেখেন, পাড়াগ্রামে বাড়ি আমার, একদমই পাড়াগ্রাম, সব কিছু পাওয়া যায় না। তো চিনিটা আমি সবটা দেবো না, আমার মেয়ে ওইদিকে চেঁচাচ্ছে, ভয়েস ওভারটা বন্ধ করে রেখেছিলাম তখন সাউন্ডটা, তাই যে ওমা অত চিনি দেও না, সুগার হয়ে যাবে সবাইকার, যেহেতু বয়স্ক মহিলারা সব খাবে। তো পায়েসটা কিন্তু হয়েই গেছে, পায়েসটা একটু ফুটে গেলে নামিয়ে নেবো। আর এই নতুন গ্যাসের চুলাটা আমি নতুন কিনলাম, ঠাকুর ভোগ করতে খুব অসুবিধা হচ্ছিলো ছোটো একটা চুলোতে। আর দেখুন পোস্তটা কিন্তু হয়েই গেছে, পোস্তটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে থেসে নেবো, থেসে নিয়ে পরে আমি পোস্তটা বেটে দিয়ে দেবো। শিলনোড়াতে ওইদিকে পোস্তটা বাটতে হবে। পাগুলো পিছন দিকে করে কেমন করে বসে আছি দেখে খুব অসুবিধা হচ্ছে, মানে ঠাকুর <laughs> রান্না করতে কি অসুবিধে হচ্ছে, এরকম করে নিচে বসে রান্না করার অভ্যেস নেই তো। তো পোস্তটা আমি একটু চাপ করে বেটেছি, আর শিলনোড়ারও খুব একটা জুতের নেই, তাই খুব একটা ভালো করে বাটা গেল না, নোড়াটা খুব বড় হয়ে গেছে শিলের থেকে। তো এই তো নতুন শিলনোড়া, এখন বাটতে অসুবিধা। এই কিছুদিন আগে আমার ঘরে যখন মার্বেলের মিস্ত্রিরা কাজ করতে এসেছিলো, ওরাই তখন ওই ছোঁয়া লাড়া করে দিয়েছে। তো ঠাকুরভোগের সমস্ত জিনিস যেহেতু আলাদা, তখন মিস্ত্রিরা ওদের ছোঁয়াটা আমি নেবো কেন, মানে ওদের ছোঁয়া বলতে ওরা সগড়িতে নামিয়ে দিয়েছিলো, তা না হলে কোনো দোষ ছিল না, সগড়িতে নামিয়ে দিয়েছিল ওই জন্য। তো সগড়িতে নামিয়ে দিয়েছে মানে তো ঠাকুরের আর চলবে না, সব বাসন আমার একদম আলাদা। এখানে যা যা দেখছেন এগুলো সব ঠাকুরের। ঠাকুর ভোগ দিয়ে দেওয়ার পরে এগুলো সব আবার আমি আলাদা মেজে ধুয়ে রেখে দিই, আবার সব আলাদা থালাই করে বেড়ে বেড়ে ঠাকুরের ভোগগুলো দিই। তো দেখুন পায়েসটা হয়েই গেছে। আর হাঁড়িটা যেহেতু ছোটো, আমাকে একটা বড় হাঁড়ি কিনতে হবে ঠাকুরের জন্য। পায়েসের দুধটা কিন্তু উপরে পড়ে পড়ে দাগ হয়ে গেছে। পোস্তটা আবার হয়ে গেল, ঝিঙ্গে আলু পোস্ত, ঝিঙ্গে আলু পোস্ত, মুগ ডাল আর তিন রকমের ভাজা, পটল ভাজা, কাল্লা ভাজা। না, কাল্লা ভাজা আজকে করিনি, কাল্লাটা গাছে আছে, প্রত্যেক দিন কাল্লা ভাজা করছি। ঠাকুরের আর কাল্লা খেতে ভালো লাগবে না, একই ঘিয়ে আমি প্রত্যেক দিন, তার জন্য আজকে আর কাল্লা ভাজা করিনি। আর পায়েসটা হয়ে গেছে, পোস্তটা হয়ে গেছে, মুগ ডালটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা সগড়ি করতে পারবো, তা না হলে গ্যাসটা সগড়ি করিনি, মশলাগুলো যেহেতু আবার হাত ধুয়ে ধুয়ে নিতে হবে। এটা আমার গোপালের জন্য আগে তুলে রাখছি, তো গোপালের জন্য একটা বাটি তাকে তুলে নিই, তারপরে আবার আমি ওই বাটিতে দামোদরের জন্য দিয়ে দেবো। তো চলুন এবার ওখানে আমি সব ঠাকুর ভোগগুলো নামিয়ে দিয়ে আসি গা। তো ঠাকুরের ভোগ আমার শ্বশুরমশাই যোগী দিয়ে চলে গেছে, ঠাকুরের আসনটা তুলে নিলাম। আর ঠাকুর ভোগ এবার প্রণাম করে আগে জল হাত বুলাতে হয় নিচে, আর আগে বামুন না খেলে পরে কোনো ভোগ আপনার মুখে দিতে পারবো না। তো তার জন্য আগে আমার শ্বশুরমশাই এসে আগে ঠাকুরের ভোগ একটু মুখে নিয়ে নিই, তারপরে সবাইকে দিতে পারবো আর নিজেও খেতে পারবো, তা না হলে কিন্তু খেতে পারবো না, আমাদের নিয়মটাই ওই রকম। তো চলে এসছে আমার শ্বশুরমশাই, একটু করে ঠাকুরের ভোগ আগে হাতে নিয়ে নেবে।
এটা সবাইকার ক্ষেত্রেই নিয়ম যে কোনো কিছু প্রসাদ আগে বামুনকে দিতে হয়, তারপরে সেটা নিজেরা বা কারোকে দিতে পারো। তো আমার শ্বশুরমশাই অল্প করে এখন নিয়ে চলে গেলেন, তা নাহলে কিন্তু।